ওরে ভাই, এটা কি শুনলাম? শাকিব খানের তুফান সিনেমার পার্ট 2 বের হবে। এখনো শুটিংটাই শেষ হয় নাই, এখনই শুনতেছি তুফান সিনেমার পার্ট 2 বের হবে। যেমনটাই বাহুবলী সিনেমাটা আমরা যখন দেখেছিলাম ঠিক তখনই কিন্তু বুঝতে পেরেছি এটার পার্ট 2 বের হবে। কিন্তু তুফান সিনেমাটা যখন মুক্তি পাবে এবার কুরবানির ঈদে, আমরা দেখব, ঠিক তখনই বলতে পারবো এই সিনেমার পার্ট 2 বের হবে কি হবে না। কিন্তু তার আগেই শোনা যাচ্ছে তুফান সিনেমার পার্ট 2 বের হবে। পরিচালক rayhan rafi কিন্তু বলেছিলেন শাকিব খানকে অন্যরকমভাবে দেখা যাবে তুফান সিনেমাতে, অন্য গেটআপে। ঠিক এটাই দেখতে পাইতেছি তুফান সিনেমাতে। ছবিগুলো দেখলে বুঝতেই পারতাছি পরিচালক rayhan rafi যা বলেছে ঠিক তাই করে দেখাচ্ছে। কিন্তু ভাই, এই সিনেমাতে মিশা সওদাগর ভাই থাকবেন, চঞ্চল চৌধুরী ভাই থাকবেন এবং বাংলাদেশের ফজলুর রহমান বাবু ভাই থাকবেন। এবং এই সিনেমাটা যখন কুরবানির ঈদে মুক্তি পাবে, তার সাথে মুক্তি পাবে আরফিন শুভর নীলচক্র সিনেমা, সিয়ামের জংলি সিনেমা। এই সিনেমাগুলো কি পাত্তা পাবে শাকিব খানের তুফান সিনেমার কাছে? এবার সিনেমা হল মালিকদের টার্গেট শাকিব খানের তুফান সিনেমা। সব সিনেমা হল নিয়ে যাবে শাকিব খানের তুফান সিনেমা। দেখবেন এই সিনেমাগুলা মুক্তি পাওয়া বন্ধ করে দিতে পারে, কারণ শাকিব খানের তুফান সিনেমা যখন হলগুলা নিয়ে যাবে তারা তো হলেই পাবে না, এটা কিন্তু শিওর ভাই। এই সিনেমা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। এই সিনেমাতে মিশা সওদাগর থাকবে, এই সিনেমাতে চঞ্চল চৌধুরী থাকবে, কলকাতার মিমি চক্রবর্তী থাকবে এবং বাংলাদেশের নাবিলা থাকবে। এই সিনেমাটা বিশাল আয়োজনের সিনেমা, এই সিনেমাটা বিগ বাজেটের সিনেমা, এই সিনেমাটা গ্যাংস্টারের সিনেমা। এই সিনেমার গল্পটার মতো অন্য সিনেমা কখনো তৈরি হয় নাই। অ্যাকশনধর্মী সিনেমা বাংলাদেশে অনেক হয়েছে। শাকিব খানের তুফান সিনেমাটা অ্যাকশনধর্মী সিনেমা, এমন সিনেমা যার হয়নি, এই কথাগুলো কিন্তু পরিচালক rayhan rafi কিন্তু বলেছিলেন। কিন্তু ভাই, এই সিনেমার পার্ট 2 বের হবে, আলোচনা যেহেতু চলতেছে, তাহলে এই সিনেমার গল্পটা এমনভাবে তৈরি হচ্ছে যে এই সিনেমাটা দেখার পর দর্শকরা বলে যাবে এই সিনেমার পার্ট 2 বের হবে, তারপর আমরা বাকি অংশটা দেখতে পাবো। কিন্তু ভাই, পরিচালক rayhan rafi কিন্তু যা বলেছে ঠিক তাই করে দেখাচ্ছে। শাকিব খানের গেট আপ লুক কিন্তু অনেকটাই পরিবর্তন, আমরা কিন্তু ছবিগুলো দেখলেই বুঝতে পারতাছি। বর্তমানে শাকিব খানের তুফান সিনেমা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামতগুলা। শাকিব খানের তুফান সিনেমার পার্ট 2 বের হলে আপনাদের মতামত কেমন হতে পারে? শাকিব খানের তুফান সিনেমার পার্ট 2 বের হলে তারা কতটাই আনন্দিত? শাকিব খানের তুফান সিনেমাতে যে ভাই মিশা ভাই থাকবে আমরা কেউ কল্পনা করতে পারি নাই। শাকিব খানের তুফান সিনেমাতে অনেক বছর পর যখন মিশা ভাই এন্ট্রি নিলেন, এবং মিশা ভাই এবং শাকিব খানের জুটিটা কিন্তু খুবই দুর্দান্ত। এবং পরিচালক rayhan rafi কিন্তু বলেছিলেন ভালো ভালো অভিনেতারা কাজ করতে যাচ্ছে তুফান সিনেমাতে। কিন্তু পরিচালক রায়হান রাফির কথায় বুঝতে পারলাম এই সিনেমাটার মধ্যে চমক থাকবে। শাকিব খানকে দেখার পর আমরা কিন্তু সিনেমা হলেই উচ্চস্বরে বলবো বাংলাদেশের নাম্বার 1 শাকিব খানকে দুর্দান্ত লাগতেছে তুফান সিনেমাতে। শুধু একটাই কথা বলবো, এবার কুরবানির ঈদে অন্য সিনেমা পাত্তা পাবে না শাকিব খানের তুফান সিনেমার সাথে। arfin Suvo হোক আর সিয়াম হোক, তাদের সিনেমা পাত্তা পাবে না শাকিব খানের তুফান সিনেমার সাথে, এটা কিন্তু 100%। আমাদের সুপারস্টার শাকিব খানের বয়স হয়ে গেছে কিন্তু অনেকেই বলছেন, কিন্তু ভাই এবার খেলাটা দেখবেন তুফান সিনেমাতে শাকিব খানের অ্যাকশন কিভাবে দেখা যায়।